এই এনসিপির যেই এই যে সোনার ছেলেরা আছে, হ্যাঁ এই সোনার ছেলেরা কাল কালকা দুনিয়াতে জন্মাইছে, হ্যাঁ নিষ্পাপ একদম গোলাপ ফুলের মতন, কোনো অপরাধ নাই। অথচ দেখা গেছে কি আজকে তারা কোটিটা ছাড়া চান্দাই নেয় না। এখন এটা হচ্ছে গিয়া একটা কি একটা চান্দাবাজি দল। ভাই আন্দোলন একটা গণতান্ত্রিক দেশ করবোই, স্বাভাবিক করবো। কিছু কিছু আন্দোলন করেন যেটা এই দেশের মানুষের কষ্ট হয়, তো এটা কোন ধরনের আন্দোলন? এইসব আন্দোলন না করে রাস্তাঘাটে আপনি লিখিত যদি অভিযোগ দেন, সরকার কি আপনার কথা শোনে না? আর এই সরকার তো এই এক গড়াই সরকার, এই সরকার এক কথা করার আগে গ্রান্টেড হয়ে যায়। তো সরকারকে এত দাবি দিয়া শাহবাগ কি শাহবাগ কি ব্লক করা লাগেনি? শাহবাগ ব্লকেট করা মানে পুরা ঢাকা শহরটা অচল করা। তো যেহেতু সরকার আপনি আপনি ডক্টর ইউনূস সরকার, তা আপনারা তো লিখিত অভিযোগ দিলেই চলে। এ না এই জায়গায় আসনের কামটা কি কোন? ডক্টর ইউনূসের যে সরকার, এই সরকার ছাত্র কোন দাবিটা মানে নেই কোন? তো এই যে সারা বাংলাদেশে এই এনসিপির যেই এই যে সোনার ছেলেরা আছে, হ্যাঁ এই সোনার ছেলেরা কাল কালকা দুনিয়াতে জন্মাইছে, হ্যাঁ নিষ্পাপ একদম গোলাপ ফুলের মতন, কোনো অপরাধ নাই। অথচ দেখা গেছে কি আজকে তারা কোটিটা ছাড়া চান্দাই নেয় না। এখন এটা হচ্ছে গিয়া একটা কি একটা চান্দাবাজি দল। অথচ কয় কি এরা জুলাই বিপ্লবের ওই সেই। তো আমরা জুলাইটা আমরা একশো বার স্যালুট করতাম যদি এটা মান সম্মান রাখতেন, কিন্তু জুলাইয়ের মান সম্মান আছে থাকলে সেটা আমরা স্যালুট করতাম। তো জুলাইয়ের আগে বাংলাদেশের যে অবস্থা, এখন জুলাইয়ের পরে আরও খারাপ। তো আমরা কি কেউ চাকরি করিনি যে আমরা কেউ হকেলে কথা কম? আমরা দেই আগের তো অবস্থান খারাপ, তো আগের আগে ভালো ছিলাম এটাই তো কম। বাংলাদেশের লুট করে খাইতে বললে আইসে এই সরকারটা, বুঝছেন? এই সরকারের প্রধান উপদেষ্টা যেদিন যাইব গিয়া একটা লোকও নাই যে একটা সেকেন্ড বাংলাদেশে থাকবো। এরা শুধু আপনার সোরা সোরা গরু আছে না তাড়াতাড়ি বাগযোগ করে খেয়ালায়, এরা বাংলাদেশে লুটপাট করে খায়া যাইব গিয়া। একটা লোকও তো এই চান্দা ছাড়া মানে আপনি পাইবেন না, নিষ্পাপ পাইবেন না। আপনার এই যে এই যে আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, এরপরে সার্জিস আলম, এরা সার্জিস আলম বাড়ি যাওয়াই না ভাড়া নাই, কিন্তু দেড়শো গাড়ি ফটোকল নিয়ে যায় না, এ টাকা কই পাইছে? হান্নান মাসুদ আমার এলাকার লোক, হ্যাঁ বিল্ডিং ফাউন্ডেশন করতে আছে। তাহলে আপনারা কি আপনারা কি আল্লাহ টেয়া ভাড়ায় ফেরেশতারা টেয়া দেয় না জিনফুরিরা টেয়া দেয়? সব এই দেশটারই আপনি বাগযোগ করে খাইতে বলে এরা আইছে। দেশের শুধু আমরা না, শুধু আমরা না, সত্য কথা হইছে গিয়া বাংলাদেশের এমন কোনো সেক্টর নাই যে ভালো আছে এই সরকারের আমলে, এমন কোনো সেক্টর নাই যে যেটা ভালো আছে। ওটা আপনি বিনিয়োগ করবেন, শেয়ার বাজার করবেন, নাহলে কলকারখানা বা যাই হোক সব মিলে এমন কোনো সেক্টর নাই বাংলাদেশের যে সেক্টরটা ভালো আছে, সব সেক্টরই শেষ বাংলাদেশ। এরা কিছু লোক আছে শিক্ষিত পাগল, বুঝছেন? আপনার যদি জনপ্রিয়তা অর্জন করতে হয় তাহলে বুঝছি আপনি ভোট লাগবো, তো আপনার ভোট যে হিসেবে জনগণ ভোট দিবে এইসব কথা এরকম কথাই তো কওয়া লাগবো। তো আপনি যে কন মজিববাদ, হ্যাঁ মুর্দাবাদ, জিয়াবাদ, মুর্দাবাদ, তো আমি ধরেন বিএনপি করি না, আওয়ামী লীগ করি না, কিন্তু আপনি এই বাংলাদেশের ইতিহাস লিখতে গেলে জিয়াউর রহমান বা শেখ মুজিবুর রহমান এগুলো কি বাদ দিয়ে লিখতে পারবেন? একটা লাইনও লিখতে পারবেন? তো জিয়াবাদ মুর্দাবাদ যে কয়, ও কি জনপ্রিয়তা বাড়ে? এইসব সমস্ত কথার কারণে এক জনপ্রিয়তা আরো কমে, এই দেশে মানুষ তো এটি খায় না। আর এরা কি লং মার্চ ঘোষণা করবো, কই যাইব? জিয়ার মাজার ভাঙতে যাবে গোপালগঞ্জে, একবার যাক কইছে না, ওই যে হাসনাত আব্দুল্লাহ কইছে না জনপ্রিয়তা থাকলে আপনার লন্ডনে যাইতে হয় না, জনপ্রিয় থাকলে দিল্লিতে যাইতে হয় না, কিন্তু জনপ্রিয় থাকলে সেনাবাহিনীর টাঙ্কির মধ্যে ফলাইতে হয়, বুঝছেন?
এই যে এরকম জনপ্রিয়তা সারা বাংলাদেশে, এই যে অনেকে কয় না আকাশ চুম্বী জনপ্রিয়তা, যদি সারা বাংলাদেশে এই কোনো বড় দলের লাগে জোট না করিয়া যদি তিরিশটা আসন পায় সারা বাংলাদেশে এনসিপির নেতারা, তাহলে মেয়ে শাহবাগ আত্মহত্যা করুন গলার দড়ি দিয়া। এরকম হয়েছে এক জনপ্রিয়তা। এই যে জুলাই আগস্ট কন্যা বিপ্লবের মাস, এই এই মাসটা দেখবেন মানুষের কাছে একটা ঘৃণিত মাসে পরিণত হইব। এই মাস আমার কি দিছে এই সরকারটা আমি বুঝি না, এটা আজব সরকার। আমরা ধরেন এই দেশে আওয়ামী লীগ এক যদিও না থাকে, হ্যাঁ ম্যাক্সিমাম তো ছয় কোটি লোক আছে, তো ধরেন আপনি একজন লোক আওয়ামী লীগ করে, হ্যাঁ কোনো অপরাধ নাই, হ্যাঁ অপরাধ করে নেয়, তো হ্যাঁ কি আওয়ামী লীগ করতে পারবো না? আওয়ামী লীগ করা কি এতই অপরাধ? আর এই দেশে আওয়ামী লীগে আওয়ামী লীগে চব্বিশ সালে অপরাধে আওয়ামী লীগ অপরাধী, আর কোনো দল এই দেশে অপরাধ করে নাই। মানে এগো সমস্যা একটা, এরা ঘুমের ঘরেও আওয়ামী লীগ দেয়, বুঝছেন? এর লেগে যা দেয় সবই দেয় আওয়ামী লীগ। তো আপনি কি একটা একটা এমনি সেন যে আপনি আওয়ামী লীগ বাংলাদেশ থেকে একদম শেষ করে দিবেন, এটা এটা কি আদৌ সম্ভব ভাই? কোন তো আপনি, আমি ধরেন আওয়ামী লীগ করি না বা বিএনপি করি না, কোনো দলই করি না, কিন্তু আপনি এই দেশে ম্যাক্সিমাম ছয় কোটি মানুষ আওয়ামী লীগ আছে, আপনি কি হ্যাঁ করে বুড়িগঙ্গা হালাই দিবেন? হেরাই এই দেশের লোক না? এবং আমাদের প্রধান উপদেষ্টা এবং আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা ওনারা কইছে যে বাংলাদেশে আর কোনো মানুষ মরবো না, আর সেনাবাহিনী গুল্লি করবো না, আমরা তাকে এই কথাটা বাহাবা দিছি। কিন্তু গোপালগঞ্জে কি মানুষ মারে না গুল্লি করে? এবং আমাদের তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি কিন্তু আঠারো কোটি মানুষের জন্যই স্বরাষ্ট্র উপদেষ্টা, এন তো কোনো বৈষম্য নাই, সবারই তো। এখন গোপালগঞ্জে মানুষ মারছে, সরকার একটা দুঃখ নিয়ে একটা বিবৃতি দেয় না, ঠিক আছে? অথচ এই যে চান্দাবাজি করে ধরা খাইছে একজন সমন্বয়ক, তাও কোটি কোটি টাকা। এই আমাকে স্বরাষ্ট্র উপদেষ্টা কয় কি, কয় আমাকে লোক এনসিপির লোক, এক বিশাল বড় একটা পরিচয় আছে সমন্বয়ক, এটা থাকলে কি আর কিছু লাগেনি এই দেশে? এটা অনকা ধরেন এই বাংলাদেশে ছাত্র সমন্বয়ক এই নামটা একদম ভগবান, বুঝছেন? ওই আপনারা আমির খানের ফিকি ছবি দেখছেন কেউ? না, আমির খানের ফিটে তো গেলেই হ্যাঁ ভগবানের ছবি লাগে রায়, তো কেউ আর এর ফিটায় না। হ্যাঁ, বাংলাদেশে আকাম কুকাম সব করিয়া যাই করে একটা সাইড মোড লাগে দেখে আমি ছাত্র সমন্বয়ক, তার তো কিছু করানো যায় না, সাত খুন মাপ। হ্যাঁ, কারণ বাংলাদেশে এই ছাত্র সমন্বয়কের নামটা ধরেন এক হিসেবে ভগবান, ছাত্র সমন্বয়ক এখন বাংলাদেশে ভগবান হয়ে গেছে, হ্যাঁ গিয়া সব মাপ। ভাই এনসিপির নেতারা সুস্থ না, কোনো সুস্থ মানুষ এমন কথা কইতে পারে না। বিএনপি তো এত বড় দল, বিএনপি তো কোনো তিনশো আসন পাইব, এনসিপি নেতারা তিনশো আসন পায় কেমনি? হ্যাঁ গো, সারা বাংলাদেশে তিনশোটা আসন আছে, একটা আসন নাম করে কইতে পারবো যে এই আসনটা এনসিপির আছে? সারা বাংলাদেশে তাকে তিন পার্সেন্ট জনপ্রিয়তা আছে, তিনশো আসন পায় কেমনি? যদি রিমোট দিয়ে টিপা লইতে তাহলে তিনশো আসন পাইবো।